ভাই অনেকদিন পর আপনার শপে আবারও আসলাম।
জি,
তো ভাই আপনি বলছেন যে খুবই সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন আছে। তো ভাইয়া মানে আপনার দোকানের ঠিকানাটা ফার্স্টে আমাদের দর্শকদের বলে দেন, কারণ আপনারও একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটারও একটা ঠিকানাটা বলে দিলে ভালো হয়।
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন পশু পাখির মার্কেট, 30 নাম্বার দোকান SN পেট শপ। তো আমাদের 30 নাম্বারটা হচ্ছে শুধু বিড়াল এবং বিড়ালের খাবার। আর আমাদের 24 নাম্বার একটা দোকান আছে জেন, ওইটা হচ্ছে পাখি এবং হচ্ছে বিড়াল সব অ্যাক্সেসরিজ মিলা। তো আমাদেরটা হচ্ছে শুধু বিড়ালের, যারা বিড়ালের জন্য আসবেন আমাদের শপটিতে আসতে পারেন। আর আমাদের দোকান হচ্ছে প্রতিদিন খোলা থাকে, আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নাই, কারণ ওদেরকে খাবার টাবার দিতে হয়।
আচ্ছা
সো এই জন্য হচ্ছে আমাদের সব সময় খোলা থাকে।
আচ্ছা,
আর আমরা সবসময় আমাদের katabon pets BD blog, এটা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, তো এটার মাধ্যমে আমাদের সব আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি, যেটা যখন যে কোনো ধরনের বিড়াল কুকুর নিয়ে আসলে, কারণ অনেকে ঢাকার বাইরে থাকে, কেউ দেশের বাইরে থাকে, আমাদের দোকানগুলোতে এসে দেখতে পারেন যে কখন কি কি ধরনের বিড়াল নিয়ে আসে।
হ্যাঁ
সো আজকে যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনো ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন অবশ্যই করে দিবেন। তো চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা ভাইয়া, ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে অফ হোয়াইট কালার একটা বিড়াল দেখাই। এটা হচ্ছে ছেলে বিড়াল,
খুবই সুন্দর, দেখেন দর্শক।
এটা হচ্ছে ছেলে বিড়াল। এটার বয়স হচ্ছে 2.5 মাস।
আচ্ছা
2.5 মাস। এটা হচ্ছে ডাবল কোটের একটা বিড়াল, মানে ডাবল কোটটা হচ্ছে মিডিয়াম লোম থাকবে, আর ট্রিপল কোট হচ্ছে সবচেয়ে বড় লোম।
আচ্ছা আচ্ছা,
তো এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে।
দেখেন দর্শক।
ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা হচ্ছে ছেলে বিড়াল।
আচ্ছা, ছেলে বিড়াল।
যদি কারো বাসায় ফিমেল থাকে, ছেলে চাচ্ছে নিতে পারেন, অথবা অনেকে আছে যে আমি সিঙ্গেল পালবো, আমি একটা ছেলে পালবো, সেক্ষেত্রে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস রেঞ্জটা রাখবো হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকায়।
জি, এগুলো আমাদের নর্মাল প্রাইস হচ্ছে 18,000 টাকা সেল করি।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের ভিউয়ার্সদের জন্য যে একটা অফার প্রাইস ধরতে পারেন, সেটা হচ্ছে মাত্র 15,000 টাকা, এবং কি সুস্থ এবং ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আপনার অনেকে বলে যে ভাই বিড়াল কিনবো কিভাবে চিনবো, যে একটা সুস্থ বিড়াল কিভাবে থাকে।
খুবই সুন্দর। হ্যাঁ,
তো সেটা হচ্ছে বিড়াল যখন সুস্থ থাকবে ওর ফেসটা লক্ষ্য করবেন যে ওর চোখ দিয়ে কোনো পানি পড়বে না, নাক দিয়ে কোনো পানি পড়বে না। ডল ফেসের যে বিড়ালগুলো যখন সুস্থ থাকবে ওর এরকম কোনো প্রবলেম হবে না।
আচ্ছা
আর যদি অসুস্থ হয় সেই ক্ষেত্রে চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়বে, বিভিন্ন প্রবলেম দেখা দেবে।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো সবসময় দেখে নেবেন। আর হচ্ছে বিড়াল যখনই কিনবেন অবশ্যই খাওয়া দাওয়া দেখে কিনবেন। তো এরপরে আছে হচ্ছে বাই কালার পাঞ্চ ফেস আর হচ্ছে ডল ফেসের মেল।
দেখেন দর্শক, চমৎকার কালেকশন।
আমার ডান হাতেরটা হচ্ছে ছেলে বিড়াল, এটা হচ্ছে ডল ফেস, এটা হচ্ছে পাঞ্চ ফেস।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক।
পাঞ্চ ফেস, এটা আগে একটা জিনিস বুঝে নিতে হবে যে পাঞ্চ ফেসের চোখ দিয়ে একটু পানি আসবে সব সময়।
আচ্ছা আচ্ছা
এটা প্রতিদিন এক দুইবার ওয়াশ করে দিতে হবে, তাহলে আর ঝামেলা হবে না। আর 3 মাস পর ডিওয়ার্মিংটা করালে তখন আর কি চোখের লোম পানি টানি কম পড়ে।
আচ্ছা,
তো এটা হচ্ছে ফিমেল এবং এই কালারটার নাম বলে বাই কালার। দেখা গেছে বাবাটা ছিল জিঞ্জার কালার, মাটা হচ্ছে হোয়াইট কালার, এরকম কালারের কম্বিনেশন গুলো মিলে হচ্ছে কালার গুলো হয়।
বাই কালার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে পাঁচ ফেসের ফিমেল। যদি কারো ভালো লাগে, এটার বয়স হচ্ছে 2 মাস। এটার প্রাইসটা রাখবো হচ্ছে 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা রাখবো। এগুলো আমরা নর্মাল প্রাইস 22-25 হাজার টাকা বিক্রি করি।
আচ্ছা,
আর এটা হচ্ছে ডাবল কোটের একটা ডল ফেসের ছেলে বিড়াল।
এটার প্রাইসটা রাখবো হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা, খুবই সুন্দর দেখেন দর্শক।
জি, মাত্র 14,000 টাকা হলে 2.5 মাসের একটা জিঞ্জার কালারের ছেলে বিড়াল পেয়ে যাবেন।
আচ্ছা,
নিতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে তারপরে আসবেন।
যোগাযোগ করে। আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে ছেলে এবং মেয়ে দুইটা বিড়াল আছে সেমি পাঞ্চের।
খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ, ভাইয়াদের কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার।
এটা হচ্ছে দুইটাই হচ্ছে ট্রিপল কোটের।
আচ্ছা
আপনার আমার ডান হাতেরটা হচ্ছে সেমি পাঞ্চের ছেলে বিড়াল, বয়স হচ্ছে 3 মাস।
আচ্ছা
আর আমার বাম হাতেরটা হচ্ছে ফিমেল বিড়াল, বয়স হচ্ছে 3.5 মাস।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফিমেল। দুইটাই সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর আরেকটা জিনিস অনেকে মনে করে যে ভাই আমার একটা 1 বছরের ছেলে আছে, আমি 7-8 মাসের একটা ছেলে বিড়াল কিংবা একটা মেয়ে বিড়াল নিব। তো আসলে বিড়ালের বয়সে কোনো ফ্যাক্ট করে না।
আচ্ছা আচ্ছা
আপনি 3.5 মাসের সাথে 5 মাসের ফিমেল দিয়েও জোড়া করতে পারবেন।
আচ্ছা
ফিমেল যখন হিটে থাকবে তখন ব্রিড হবে, বয়সে কোনো ফ্যাক্ট না।
আচ্ছা,
তো এখান থেকে কেউ যদি মেলটা নিতে চান, মেলটার প্রাইস রাখবে হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা
মাত্র 12,000 টাকায় সেমি পাঞ্চের পিওর পার্সিয়ান ক্যাট পেয়ে যাবেন।
ভাই, অবিশ্বাস্য ভাই।
নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর এটা আছে ফিমেল, এটা আছে ফিমেল, এটার প্রাইসটা রাখবো হচ্ছে 16,000 টাকা।
আচ্ছা দেখেন দর্শক, 16,000 টাকা, খুবই সুন্দর।
16,000 টাকা অফ হোয়াইট কালার একটা ফিমেল বিড়াল পেয়ে যাবেন।
আচ্ছা,
নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আসবেন।
যোগাযোগ করুন।
এরপর দেখাবো হচ্ছে দুইটা বিড়াল আছে, একটা হচ্ছে স্পটেড জিঞ্জার কালার, এটা হচ্ছে ফিমেল, আরেকটা হচ্ছে সেমি ফোল্ডের মেল।
আচ্ছা,
দুইটা দুই কোয়ালিটি। সেমি ফোল্ড হচ্ছে এটার কানটা একটু হালকা ছোট থাকবে এবং কানটা একটু ফোল্ড থাকবে।
কান, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার কানটা দেখেন বড়, পাশাপাশি দেখলে বুঝবেন। এটা হচ্ছে ফিমেল ডাবল কোটের জিঞ্জার কালার। জিঞ্জার কালারটা হচ্ছে এই প্যাটার্ন গুলো খুব সুন্দর হয়।
প্যাটার্ন গুলো তো খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ, এটাকে বলে স্পটেড জিঞ্জার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফিমেল, এটার বয়স হচ্ছে 3.5 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। আর এটার ভ্যাকসিন এখনো দেওয়া হয়নি, ভ্যাকসিনের বয়স হয়ে গেছে, কেউ চাইলে ভ্যাকসিন দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর সাদাটা হচ্ছে মেল, এটার বয়স হচ্ছে 2.5 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা।
আচ্ছা আচ্ছা
ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে।
আচ্ছা,
তো এখান থেকে কেউ যদি ফিমেলটা নেয়, ফিমেলটার প্রাইস থাকবে 15,000 টাকা।
15,000 টাকা, মাত্র 15।
15,000 টাকা হলে জিঞ্জার কালার ফিমেল পেয়ে যাবেন, স্পটেড জিঞ্জার।
তাও আবার এই কি, আচ্ছা, খুবই চমৎকার দেখেন দর্শক, খুবই চমৎকার।
এটা হচ্ছে ডল ফেসে, চোখ দিয়ে কোনো পানি আসবে না, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা,
আর কেউ যদি মেলটা নিতে চান, মেলটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা, খুবই চমৎকার।
জি, মাত্র 16,000 টাকা। নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আসবেন।
যোগাযোগ।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে katabon 30 নম্বর দোকান, SN pet shop.
আচ্ছা,
এরপরে হচ্ছে এখানে আছে দুইটা বিড়াল, এগুলো হচ্ছে একটা সায়ামিস ক্যাট, একটা হচ্ছে পার্সিয়ান ক্যাট। সায়ামিসটা হচ্ছে অনেকের একটা পছন্দের একটা কালার, এটার দুইটা কান, চারটা পা এবং লেজ, এগুলো হয় কালারিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে খয়েরি কালারের ভিতরে হয়, চোখগুলো হয় ব্লু আইজে।
খুবই সুন্দর দেখেন দর্শক, বড় হয় না।
এটা লোম ছোট হয়, লোম কিন্তু বড় হয় না এটার। হ্যাঁ, এটা লোম বড় হয় না। তো এটা হচ্ছে ছেলে বিড়াল, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা মাত্র।
জি, এটা আমরা বিক্রি করেছি নর্মাল প্রাইস 25 থেকে 30,000 টাকার ভিতরে।
আচ্ছা,
তো 25,000 টাকা রাখবো, কারো ভালো লাগে যোগাযোগ করবেন। আর এটা আছে ব্লু আইজের পাঞ্চ ফেস, পাঞ্চ ফেস চোখ দিয়ে পানি আসবে, এটা বুঝে নিতে হবে।
5 পিস পানি আসে। আচ্ছা,
তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় ব্লু আইজের পার্সিয়ান ক্যাট।
মাশাআল্লাহ, দেখ।
নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। কারণ সবসময় আমরা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে যে অনেকের বাজেট কম থাকে, আমরা সীমিত প্রফিট করি, সেলটা বেশি করি।
জি অবশ্যই। হ্যাঁ
এরপরে যে এখানে আছে একটা ফিমেল,
দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে একটা ফিমেল আছে, নতুন আসছে এই জন্য একটু রেস্টের জন্য বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
এটা হচ্ছে ফিমেল, একবার বেবি দিছে। তো কেউ যদি রানিং অ্যাডাল্ট ফিমেল চান তাহলে নিতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা
এটা হচ্ছে ভ্যাকসিনেটেড, ভ্যাকসিন দেয়া।
আচ্ছা,
তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় ডল ফেসের একটা ফিমেল পার্সিয়ান ক্যাট পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন।
চমৎকার।
এরপর কেউ যদি ফিমেল আছে যে মেল চাচ্ছেন তারা নিতে পারবেন হচ্ছে যেখানে আছে 1 বছরের মেল আছে, ব্রিডের উপযুক্ত।
আচ্ছা
এটা লোমটা একটু ট্রিম করে দেয়া, এটা ভ্যাকসিনেটেড।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা অ্যাডাল্ট মেল পেয়ে যাবেন।
অ্যাডাল্ট মেল পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ, নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। এরপর এখানে আছে একটা অ্যাডাল্ট 10 মাসের একটা ছেলে বিড়াল, লং কোটের।
দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু জার্নি করে আসছে এই জন্য একটু গরমে হাঁপাচ্ছে, যদিও হ্যাঁ এসি ছেড়ে দিছি তারপরেও।
জি, আর আজকে অনেক গরম ভাই।
তো এটা হচ্ছে ছেলে বিড়াল, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, এরপর আরেকটা অফার প্রাইসের পার্সিয়ান ক্যাট দিব ডাবল কোটের। যদি এটা কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার প্রাইসটা রাখবো 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় অ্যাডাল্ট একটা ছেলে বিড়াল পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে আমাদের দোকানের আপডেট কালেকশন।
আচ্ছা
আর কেউ যদি খাবারের জন্য বলেন যে ভালো প্রিমিয়াম কোয়ালিটির খাবার কোনটা দিব, সেই ক্ষেত্রে তার্কিশ ব্র্যান্ডের যে কোনো খাবার আপনি দিতে পারেন, কারণ এই খাবারগুলো সবসময় কোয়ালিটি ফুড হয়ে থাকে।
আচ্ছা
তো তার ভিতরে আছে অন্যতম হচ্ছে পাওলাফ। পাওলাফ এটা হচ্ছে 75% অ্যানিম্যাল প্রোটিন, খুব ভালো কোয়ালিটি। এরপর কেউ যদি রিজনেবল প্রাইসে একটু কম প্রাইসে চান তাহলে আছে চিকেন টুনা, হুইস্কাস, ফ্রিস্কিস, এগুলো এক একটা এক এক ব্র্যান্ডের খাবার, সবগুলোই থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা
এরপরে একটু তার্কিশ ব্র্যান্ডের যদি একটু ভালো কোয়ালিটি বলেন, রিফ্লেক্স প্লাস আছে, এটা হচ্ছে 1.5 কেজির দাম হচ্ছে 1150 টাকা, 1.5 কেজি।
আচ্ছা, 1.5 কেজি। আচ্ছা
জি, এরপরে কেউ যদি এই কিটেন জাঙ্গাল ফুড আছে, মিস্টেক আছে, এগুলো সব হচ্ছে তার্কিশ ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
অনেকে যারা 7 কেজি নিতে পারে না, 15 কেজি নিতে পারে না, যে চাই একটু কোয়ান্টিটি কম, তাদের জন্য আমরা ছোট প্যাকেট করার সিস্টেম করে দিচ্ছি, যেগুলো হচ্ছে হাফ কেজি এবং 1 কেজি, দুইটার প্রাইস দুইটা সাইজেরই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এগুলো হচ্ছে আমরা সব ধরনের কোয়ালিটির ক্যাট ফুডটা রাখার চেষ্টা করি। তো যারা বলে যে ভাই একটু ভালো কোয়ালিটির হিসাবে কিংবা লোমের জন্য কি কি করতে পারি, তাদের জন্য বলবো যে ওয়ান পির একটা আছে হেয়ার বল কন্ট্রোল, এটা লোমের জন্য খুবই ভালো।
আচ্ছা
আর এরপর আছে ট্রিট, এই ট্রিটগুলো হচ্ছে মুখে রুচি বাড়ায় এবং হচ্ছে যে কোনো কাজ শেখানোর জন্য হচ্ছে ট্রিটগুলো দেওয়া যায়।
আচ্ছা,
এরপর ওয়েট ফুড আছে, can food আছে। তো খাবার অ্যাক্সেসরিজ সব ধরনের গুলোই আছে।
সব ধরনের।
যাদের লাগবে অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে যেতে পারেন এবং কি খাবার টাবার যা লাগে দেখে নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
তো যারা আমাদের দোকান চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করছেন অবশ্যই করে দিবেন, কারণ নিয়মিত আপডেটগুলো আমাদের দোকানে সবসময় পেয়ে যাবেন এই চ্যানেলটিতে। তো এরপরে যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আমাদের থেকে বিড়াল নিতে চায়, যে অনেকে ঢাকার বাইরে থেকে যে ভাই আমি ভিডিও দেখছি বিড়ালটা কিভাবে নিব, যেই বিড়ালটা আপনার পছন্দ হবে ওইটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন যে ভাই আমি বিড়ালটা নিতে চাচ্ছি। যোগাযোগ করে ওই বিড়ালটার দাম বলবো, ভিডিও কলে ভালোভাবে দেখাবো, সবকিছু ঠিক থাকলে আপনি আমাদেরকে ক্যাশ পেমেন্ট পাঠাতে হবে আগে, এবার ব্যাংকের মাধ্যমে দেন অথবা বিকাশের মাধ্যমে দেন, তো দিবেন। দেওয়ার পরে হচ্ছে আমাদের লোক পাঠাবো, তারপর আপনার অ্যাড্রেসে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর কখন কি কি ধরনের বিড়াল কুকুর দেখতে চান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা এই পর্যন্ত।
তো ভাইয়া আপনার নাম্বারটা একটু কষ্ট করে বলে দেন।
আমাদের নাম্বারটা হচ্ছে 01785588914। আমি আবার বলছি 01785588914। আর অনেকে যারা ফেসবুকের থেকে দেখে যে 3000 4000 টাকায় পার্সিয়ান ক্যাট, 500 টাকা অ্যাডভান্স, 300 টাকা অ্যাডভান্স, এগুলো টোটালি একটা ফ্রড এবং চিট করে মানুষের টাকাগুলো নিয়ে যায়। এগুলো থেকে সবসময় বিরত থাকবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেয়া থাকবে এবং কি আমরা নাম্বারটা মুখে বলে দিছি, এই নাম্বারটা অবশ্যই মিলিয়ে নেবেন, এরপর আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ভেরিফাইড করা যে চ্যানেলগুলো এইগুলো দেখে তারপরে আপনারা কেনা করবেন।
যোগাযোগ।
কারণ হচ্ছে আর প্রতারকরা হচ্ছে আমাদের ভিডিও নিয়ে অনেক সময় এডিট করে, এই জন্য আমরা নাম্বারগুলো মুখে বলে দিই।
জি অবশ্যই।
আর আরেকটা জিনিস হচ্ছে আমরা ব্যাংকের মাধ্যমেও লেনদেন করি, কারণ ব্যাংকের মাধ্যমে কেউ আপনার সাথে দুই নাম্বারি করে লেনদেন করতে পারবে না।
আচ্ছা, পারবে না, পারবে।
এই জিনিসগুলো সবসময় একটু মনে রাখবেন। আর কখন কি কি ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানায়।
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।